বায়ান্নর আন্দোলন, উনসত্তর আন্দোলন, নব্বইয়ের গণ স্বৈরাচার বিরোধী আন্দোলন, এইরকম হত্যাযজ্ঞ কখনো হয়নি। ছাত্রদের উপরে চড়াও, এই দেশের সন্তান, তারা ভবিষ্যতের কর্ণধার, কিন্তু তাদের উপরে এইরকম নির্মম অত্যাচার করা হয়নি। আর কারা? আমার আপনার সন্তান, এই দেশেরই সন্তান, তারাই তো এই ভবিষ্যতের এই দেশের কর্ণধার হবে। একদিন তারা প্রধানমন্ত্রী হবে, রাষ্ট্রপতি হবে, দেশের সবকিছু তাদের হাতে থাকবে। আমরা থাকবো না, চিরদিন কেউ থাকবে না। আজকে যিনি প্রধানমন্ত্রী, কাল তিনি থাকবেন না। এক।
যদি ছাত্ররা ডিবি অফিসে গিয়ে সেখান থেকে যদি বলে ভিডিও বার্তায়, আসলে সবার মধ্যে একটা ভয়, একটা ভীতি আসবে যে আসলে কি তাদেরকে কি স্বাভাবিকভাবে এই কথাটা বলা হয়েছে, না আসলে তাদেরকে দিয়ে বলা হচ্ছে, এই প্রশ্নটা থেকেই যায়। যে আমাদেরকে আগে ফাইন্ড আউট করতে হবে যে আমাদের এই পরিস্থিতির জন্য দায়ী কারা, কাদের কারণে, কাদের কথার কারণে আজকে আমাদের দেশে এই পরিস্থিতিটা তৈরি হয়েছে। এটা তৈরি হয়েছিল জুলাই জুলাই এক তারিখ থেকে শুরু হয়েছে। তাহলে আমাদের জুলাই আঠারো উনিশ তারিখ, আজকে আজকে উনত্রিশ তারিখ পর্যন্ত কেন আমাদেরকে অপেক্ষা করতে হবে? তাহলে এখানে বুঝতে হবে আমাদের কয়েকটা জায়গা দুর্বলতা আছে। প্রথমত হচ্ছে আমাদের সরকারের দায়িত্বশীল জায়গাগুলো থেকে সঠিক সিদ্ধান্ত নিতে আমরা দেরি করে ফেলেছি। দ্বিতীয়ত হয়েছে, যেহেতু আমাদের ঘটনা ঘটে গেছে, ঘটে যাওয়ার পরে ঘটনা আমি বলবো যে ঘটনা যেহেতু ঘটে গেছে, এখন আমাদেরকে সমাধান করতে হবে। সমাধান করতে হলে এখানে আমি মনে করি দুইটা পক্ষ, এক সরকার আর এক হচ্ছে ছাত্র। এখন আমি যেটা মনে করি, মাদার অফ হিউম্যানিটি খ্যাত খ্যাত মাননীয় প্রধানমন্ত্রী এখনও যদি আমাদের আন্দোলনরত শিক্ষার্থীদেরকে ডাকেন, ডেকে মাতৃস্নেহে তাদের সাথে কথা বলেন, তাদের জিজ্ঞেস করেন, তারা তাদের দাবিগুলো, তাদের মনের যে কষ্ট, যে ক্ষোভ, তারা তাদের ভাইকে হারিয়েছে, তারা তাদের সহপাঠীকে হারিয়েছে, তারা তাদের আপনজনকে হারিয়েছে, এই ক্ষোভটা যদি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রকাশ করতে পারেন এবং মাননীয় প্রধানমন্ত্রী যদি এটাকে তাদের কথাগুলো শুনে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, আমাদেরকে হয়তো আরেকটা এই পরিস্থিতির সম্মুখীন হতে হবে না, আমাদের দেশটা আগের মতো আসবে। আমরা শিক্ষক হিসেবে চাই শান্তি, আমাদের ছাত্ররা, আমাদের কোনো কোমলমতি শিক্ষার্থীরা ক্লাসে ফিরে আসুক। এখানে অনেকে অনলাইন ক্লাসের কথা বলেছেন, আসলে আপনি কিসের অনলাইন ক্লাসের কথা বলেন? অনলাইন ক্লাস কীভাবে করবো আমি? আমার মনেই তো শান্তি নেই। আপনি দেখেন এখানে আরেকটা পয়েন্ট আছে, পয়েন্ট হলো আজকে প্রায় বাংলাদেশে বিশ লাখ ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে এইচএসসি পরীক্ষার্থী রয়েছে। এখন যদি আমরা তাদের পরীক্ষাটা শুরু করে দিয়ে একটা একটা করে পদক্ষেপ নিই, এই বিশ লাখ পরীক্ষার্থীদের মধ্যে আমার এই বাংলাদেশে প্রায় সতেরো থেকে বিশ কোটি মানুষ কোনো না কোনোভাবে জড়িত আছে, তাদের আবেগের জায়গা, প্রত্যাশার জায়গা, সে জায়গায় সবার দৃষ্টি চলে যাবে যে আমার বাচ্চা পরীক্ষা দিচ্ছে, আমার আত্মীয় পরীক্ষা দিচ্ছে, আমার অমুক পরীক্ষা দিচ্ছে। এইটাও একটা দেশকে শান্ত পরিবেশে আনার দিকে এটাও একটা সোর্স হতে পারে। হ্যাঁ হ্যাঁ অস্থিতিশীল হওয়ার কারণের পিছনে যে তাদের যে যৌক্তিক যে দাবিটা ছিল, এই দাবিটা তারা উপস্থাপন করেছিল, প্রথম থেকে চেয়েছিল যে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমরা কথা বলতে চাই, তারা আসলে তাদেরকে সে কথা বলার সুযোগটা তৈরি করে দেওয়া হয় নাই। দায়িত্বশীলতার জায়গাগুলো থেকে বরাবরই আক্রমণাত্মক কথা বলা হয়েছে। এই মুহূর্তে আরও একটা জিনিস আমাদের করতে হবে, সেটা হচ্ছে যাদের কথার কারণে এই আন্দোলনগুলো দিন দিন আরও চরম পর্যায়ে বারবার চলে যাচ্ছে, হয়তো তাদেরকে এই মুহূর্তে কথা বলা থেকে বিরত থাকতে হবে, নয়তো তাদের কথাগুলো সংযত হয়ে বলতে হবে। কারণ ছাত্রদেরকে আমি শিক্ষক হিসেবে বলবো, তাদেরকে আগের দিনের মতো আপনি কঠোর কথা বলে তাদেরকে পানিশমেন্ট দিয়ে, হুঙ্কার দিয়ে তাদের কাছে থামানো যাবে না, তাদেরকে সুন্দর কথা দিয়ে, স্নেহ দিয়ে তাদেরকে কাছে আনতে হবে। আপনি অপরদিকে দেখেন, এই ছাত্রদের কিন্তু আন্দোলনের জায়গাটা কিন্তু আন্দোলন আন্দোলনে নেই।
তাদের সাথে কথা বলতে গিয়ে আমরা ছাত্রদেরকে বাদ দিয়ে অন্য পক্ষকে কিছু সুযোগ দিয়েছি। আজকে যে আন্দোলনগুলো হয়েছে, যে সহিংসতা হয়েছে, আমি শিক্ষক হিসেবে বলবো কোনো ছাত্র এই সহিংসতা, এই আন্দোলন জ্বালাও পোড়ার সাথে জড়িত থাকতে পারে না। এটা নিশ্চয়ই তৃতীয় কোনো পক্ষ এখানে সুযোগটা নিয়েছে। আমার বিনীত অনুরোধ, বিনীত আবেদন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যে আপনি ছাত্রদের সাথে বসুন, ছাত্রদের সাথে কথা বলুন। এক কেউ কোনো এক মনীষী বলেছেন, কোনো জাতিকে যদি ধ্বংস করতে চাও তাহলে সে জাতির শিক্ষাকে আগে ধ্বংস করো। তাহলে আমাদের এখন শিক্ষা হচ্ছে যারা আমাদের দেশটাকে আপনার ধ্বংস করতে চায়, যারা হয়তো এই দেশের স্বাধীনতাকে মেনে নিতে পারেনি, হয়তো তাদেরও কেউ এখানে জড়িত রয়েছে, সেটা আমাদেরকে গবেষণা করে বের করতে হবে। তাহলে আমাদের ছাত্রদেরকে যদি আমরা আমাদের প্রকৃত শিক্ষা শিক্ষিত করতে পারি, আমাদের ছাত্ররা আগামী দিনে এই দেশকে পরিচালনা করবে। এবং সাম্প্রতিক যে সহিংসতা রয়েছে, এখানে আসলে শিক্ষার্থীরা তো শান্তিপূর্ণ আন্দোলন করতে চেয়েছিল, হ্যাঁ, যখনই তাদেরকে তাদের শান্তিপূর্ণ পূর্ণ আন্দোলনে বাধা দেওয়া হয়েছে তখন আসলে আসলে তারা অনেক আক্রমণাত্মক হয়ে গেছে। তারা যতটা না আক্রমণাত্মক হয়েছে, তাদেরকে অন্য কোনো পক্ষ যারা আসলে ছাত্র নয়, আমরা যতদিন পর্যন্ত ফেসবুক রানিং দেখেছি, আপনার এখানে অধিকাংশ দেখা যাচ্ছে এরা আসলে ছাত্রও না, যারা জ্বালা পোড়া ভাঙচুরের মধ্যে ছিল। তো আমার দৃঢ় বিশ্বাস যে আসলে এটার পিছনে ছাত্ররা যদি শান্তিপূর্ণ আন্দোলনের মধ্যে নির্দিষ্ট সময়ের মধ্যে এই আন্দোলনটা থেমে যেত, তাহলে আমাদেরকে হয়তো এই কঠিন পরিস্থিতি বা আজকে আমাদের এই ধ্বংসাত্মক এই পরিস্থিতি, আমাদের দেশের সম্পদ নষ্ট, এই বিষয়গুলো আমাদের দেখতে হতো না। তো আমার ওভারঅল কথা হচ্ছে এটাই, আমার মেসেজটা হচ্ছে এটাই যে আমাদের কোমলমতি ছাত্রদেরকে আমরা আসলে বুঝতে পারতেছি না, তাদেরকে বোঝা উচিত, তাদেরকে মাতৃস্নেহে ডাকা উচিত, তাদের সাথে বসা উচিত। আমি মনে করি আজকে যদি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই ছাত্রদের সাথে বসেন, কালকে তারা যদি নিজেরা ছাত্ররা আপনার ফ্রন্ট লাইনে এসে ঘোষণা দেয় আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে বসেছি, মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে আশ্বস্ত করেছেন তোমরা আন্দোলন থেকে ফিরে যাও, আশা করি সারা বাংলাদেশে শিক্ষার একটা পরিবেশ তৈরি হবে। আপনি যদি ছাত্ররা ডিবি অফিসে গিয়ে সেখান থেকে যদি বলে ভিডিও বার্তায়, আসলে সবার মধ্যে একটা ভয়, একটা ভীতি আসবে যে আসলে কি তাদেরকে কি স্বাভাবিকভাবে এই কথাটা বলা হয়েছে, না আসলে তাদেরকে দিয়ে বলা হচ্ছে, এই প্রশ্নটা থেকেই যায়, যার জন্য হয়তো আমাদেরকে আসলে আরো পস্তাইতে হবে। তো আমার অনুরোধ থাকবে যে আমরা আসলে এই বিষয়গুলো নিয়ে কাজ করা উচিত, গবেষণা করা উচিত, গবেষণা করে মূল কারণটা আরো তৃণমূল থেকে বের করা উচিত।
শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদেরকে আহ্বান করেছিলেন ডিএনসিসি মেয়র সাহেব। আজকে অনেক কথাগুলো উঠে আসছে, কিন্তু মূলত এই যে কোমলমতি শিক্ষার্থী যারা আজ এই সরকার বিরোধী আন্দোলনের মুখোমুখি দাঁড় করিয়েছে, আসলে তারা তো সরকার বিরোধী কোনো আন্দোলনে ছিল না, তারা কোনো দলীয় আন্দোলনে যায়নি, রাজনৈতিক কোনো আন্দোলন নয়, সেটা তাদের অধিকারের আন্দোলন। এই অধিকারের আন্দোলন সেটা যে কোনো দলের যে কোনো মতের যে কোনো সন্তান এখানে অংশগ্রহণ করেছে। আছে এখানে প্রশাসনের যারা আছে দেশে, তাদের সন্তানও এখানে আছে এই আন্দোলন। কিন্তু এই আন্দোলনটাকে সরকারিভাবে কিছু উস্কানিমূলক কথাবার্তার মাধ্যমে রাজনৈতিক আন্দোলনে পরিণত করেছে। আসলে এটা কখনো রাজনৈতিক আন্দোলন ছিল না।
রাজনৈতিক আন্দোলন পরিণত কারা করলো?
রাজনৈতিক আন্দোলন যারা সরকারের মুখপাত্র, যারা সরকারের আছে দায়িত্বশীল ব্যক্তি যারা আছে, ছাত্রদের সম্পর্কে যারা কথাবার্তা বলেছে, এই কথাবার্তাগুলো অশালীন এবং সহানুভূতিশীল হয়নি, সেগুলো অশালীন হয়েছে। একটু দাম্ভিকতার সাথে শক্তি খাটিয়ে, পাওয়ার খাটিয়ে কথাগুলো বলা হয়েছে। ছাত্র কারা? আমার আপনার সন্তান, এই দেশেরই সন্তান, তারাই তো এই ভবিষ্যতের এই দেশের কর্ণধার হবে, একদিন তারা প্রধানমন্ত্রী হবে, রাষ্ট্রপতি হবে, দেশের সবকিছু তাদের হাতে থাকবে। আমরা থাকবো না, চিরদিন কেউ থাকবে না। আজকে যিনি প্রধানমন্ত্রী, কাল তিনি থাকবেন না, একদিন না একদিন সবাইকে চলে যেতে হবে। সেই আজকের যারা এই যে প্রজন্ম, তাদেরকে তৈরি করে যেতে হবে। তাদের এই সন্তানটা যদি আমার হতো, আপনার হতো, যিনি মেরেছেন, যিনি গুলি করেছেন, তার সন্তান হলে আজ তার বেদনায় হৃদয় ফেটে যেত। এটা অনুভূতি থাকতে হবে, হৃদয় দিয়ে অনুভব করতে হবে। আসলে আমরা হৃদয় দিয়ে অনুভব করি। আমরা শিক্ষক সমাজ, এই দেশের প্রত্যেকটি সন্তান, প্রত্যেকটি ছাত্র যেন আমার সন্তান, এটাই আমি ভাবি।
আমাদের হৃদয়ের ভিতরে কি রক্তক্ষরণ হয়?
আমার হৃদয়ের ভিতর রক্তক্ষরণ হচ্ছে এত না, এরকম হত্যাযজ্ঞ কখনো হয়নি।
আগে কখনো আপনি
বিগত আন্দোলন, সেই আপনার বায়ান্নর আন্দোলন, উনসত্তর আন্দোলন, নব্বইয়ের গণ স্বৈরাচার বিরোধী আন্দোলন, এইরকম হত্যাযজ্ঞ কখনো হয়নি।
আন্দোলন?
ছাত্রদের উপরে চড়াও, এই দেশের সন্তান, তারা ভবিষ্যতের কর্ণধার, কিন্তু তাদের উপরে এইরকম নির্মম অত্যাচার করা হয়নি। আজ আমরা খুব বেদনাতর, আমরা খুব ব্যথিত। এই ছাত্রদের জন্য আমরা খুব মায়াবী, তাদের জন্য আমরা আল্লাহর কাছে রুহের মাগফিরাত কামনা করছি। এবং যারা এই যে গুলি লেগে অনেকের চোখ অন্ধ হয়ে যাচ্ছে আমরা শুনছি, অনেকে বিকলাঙ্গ হয়ে থাকবে, তাদের কি অবস্থা হবে, তাদের জন্য আমরা আল্লাহর কাছে আরাধনা করি, তারা যেন।